রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। লক্ষ্মী ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজ এখান থেকেই শুরু করছি আরও একটি নতুন ভিডিওতে। ভালো যদি লাগে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইবার করে দিও। চলো বেশি নেই কথা বলে তোমাদেরকে নিয়ে শুরু করি আরও একটি নতুন ভিডিও। দেখো আমি আজ সকালে উঠে পড়েছি, দিয়ে এই যে গরু বাছুরদের ঘাস দিয়ে ঝাঁটিয়ে দিলাম। দিয়ে চলো বাড়িতে আমি একটা পিঠে বানাবো। আজ বাড়ির গাছে অনেক সুন্দর সুন্দর তাল পড়েছে, সেই তাল দিয়ে আমি পিঠে রান্না করব। চলো দেখতে থাকো। এদিকে আমার শাশুড়ি মা চাল পাতড়াচ্ছে, এই চালগুলো দিয়ে তোমাদের আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে ধানগুলো সিদ্ধ করে রোদে শুকনোতে দিয়েছি। তাই এখানে তো এখানে তো ধানটা কুটানো হয়নি, তাই তোমাদের দেখাতে পারলাম না। যাই হোক, তোমাদের চলো এই চালগুলো নিয়ে আমি পিঠা বানাবো। চালগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি, তাই থাক এই চালগুলো বদরাও ততক্ষণ পর্যন্ত। চলো এক ঘন্টার মতন রেখে দিলাম। দিয়ে এই চালগুলো শুকনো করে খুব সুন্দর করে ছেঁকে নিয়ে মিক্সচারে বেটে নিয়েছি। বেটে নিয়ে এই যে দেখো খুব সুন্দর করে বেটে নিয়েছি সবগুলো চালগুলো। হাত ঘষে ঘষে রাখতে হচ্ছে, নেই নে তো চালগুলো শুকনো হবে না। যাই হোক, তোমরা দেখতে থাকো কি পিঠে বানাবো, তোমাদেরকে তো বলিনি। চলো তোমরা দেখতে থাকো আজ কি পিঠে বানাই। দেখো চালগুলো খুব সুন্দর করে বেটে নিয়েছি। বেটে নিয়ে এই যে নারকেলগুলোও নিয়ে এসেছি, নারকেলগুলো করে ছাড়িয়ে পাতাগুলো নিয়ে এসেছি। দেখো নারকেলগুলো খুব সুন্দর, অনেকটাই জল ভর্তি নারকেলগুলো। তাই নারকেলগুলো রেখে তারপরেই তোমরা দেখতে থাকো কি পিঠে বানাই। খুব সুন্দর করে গুলিয়ে নিলাম। নিয়ে এই ছাইগুলো দিয়ে খুব সুন্দর করে কড়ার নিচে দিয়ে দিলাম। নিয়ে নে তো আগুন বেশি লাগলে পুড়ে যাবে। যাই হোক, বেশি নেই বক বক করে। চলো তোমাদেরকে পিঠাটা কেমন করে তৈরি করছি দেখতে থাকো। কি পিঠে বানাচ্ছি কিছু বন্ধুরাই তোমরাই জানো। চলো শুরু করা যাক। লাস্টে কিন্তু এই জলটাই তোমরা মনে করে দেবে না, এনে পুড়ে যাবে কিন্তু। ঘষিগুলো খুব সুন্দর করে কুচিয়ে পাতার উপরে খুব সুন্দর করে মেলে দিতে হবে, নেনে আগুনটা লেগে যাবে। দেখো আমি খুব সুন্দর করে আগুনটা দিয়ে দিচ্ছি বিছে বিছে। তারপরেই কিন্তু একটু কুঁড়ো যদি থাকে বা কাঠ ঘষি যদি থাকে তোমাদের বাড়িতে, ওইগুলো খুব সুন্দর দিয়ে দিলে আগুনটা ভালো হবে। আমার পিঠেটা রেডি হয়ে গেছে। তোমরা ভাবছো এক্ষুনি পিঠেটা দেখালো, এক্ষুনি কেমন করে হয়ে গেছে। না বন্ধুরা, সারা রাত গেছে পিঠেটা বানাতে। আগুন।